আসসালামু আলাইকুম প্রিয় দর্শনার্থী ভাই বোনেরা, অতি দুঃখের সাথে জানানো যাচ্ছে যে গতকাল হঠাৎ সিদ্ধান্তের মাধ্যমে পর্তুগালে সেফ এন্ট্রির যে কার্যক্রম ছিল তা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত কোনো খবর জানানো যায়নি যে সেফ এন্ট্রি আবার কবে খুলতে পারে বা এর বিপরীতে কী সুযোগ সুবিধা রেখেছে পর্তুগাল সরকার। তো নতুন ইমিগ্রেন্টদের জন্য এটা আসলে খুবই দুঃখজনক। নতুন যারা আসছে গতকালকে অথবা যারা আসার পরিকল্পনা করছিল বা করতেছেন তাদের জন্য এটা খুবই দুঃখজনক। তবে ইনশাল্লাহ আশা করি পর্তুগাল সরকার আগে ইমিগ্রেন্টদের প্রতি যে সহানুভূতিশীল বা ইমিগ্রেন্টদেরকে যেভাবে তারা পছন্দ করত, আশা করি পূর্বের ন্যায় তারা ইমিগ্রেন্টদের জন্য সেফ এন্ট্রি অথবা সেফ এন্ট্রির পরিবর্তে কোনো একটা সুযোগ সুবিধা রাখবে ইনশাল্লাহ। এখন পর্যন্ত জানা যায়নি, হয়তো বা রাখতে পারে। নতুন সরকার পরিবর্তিত হওয়ার পর থেকে এরকম সংবাদ বিভিন্ন মাধ্যমে শোনা যাচ্ছিল। তো শেষ পর্যন্ত তারা গতকালকে এটা কার্যক্রম করে ফেলছে, অনুমোদন দিয়ে ফেলছে তাদের রাষ্ট্রপ্রধান। তো পরবর্তী সংবাদ পাওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। ইনশাল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য, সকলের জন্য ভালো কিছু রেখেছেন। আসসালামু আলাইকুম।